ঢাকেশ্বরী খুবই খুব নিরাপত্তা, কিন্তু অন্যান্য জায়গায় কেমন নিরাপত্তা হচ্ছে সেটা আমরা বলতে পারবো না। আপাতত ঢাকাতে শুধু এবছর না, সারা বছরই ঢাকাতে খুব ভালো নিরাপত্তা দেওয়া মানে হয়ে থাকে, কিন্তু অন্যান্য মানে এলাকা তো ওরকম নিরাপত্তা থাকে না। আর হচ্ছে যে আমরা তো প্রতি বছর এই দিনটার জন্য খুব অপেক্ষা থাকি যে কবে মা আমাদের মাঝে আবার আসবে, কবে আমরা আনন্দ করতে পারবো সবাই মিলে। দুই বাচ্চা আছে, আমার শাশুড়ি আছে আর আমার বোন আছে, আমরা সবাই একসাথে এসেছি। আর আসলে মানে সারা বছর তো সবার সাথে একসাথে হওয়া হয় না, এই পুজোর সময় আমাদের সবার সাথে একসাথে হওয়া হয়। আর সে সে কারণে আমরা এই দিনটার জন্য সবাই খুব অপেক্ষা থাকি যে সবাই তাদের ব্যস্ততম দিনগুলো কাটিয়ে সবাই পুজোতে একসাথে হব। আর মায়ের কাছে চাওয়া হচ্ছে যে মানে সবাই সব ধর্মের মানুষ যাতে আমরা মিলেমিশে থাকতে পারি, মানে কেউ যাতে কারো প্রতি যাতে কোনো হিংসা না থাকে, যেমন অন্য ধর্মের প্রতি যাতে কোনো হিংসা না থাকে, এটাই মায়ের কাছে চাওয়া যে মা যাতে সবার মধ্যে।
আচ্ছা আপু, এই পূজাকে ঘিরে আপনার মা এবং শাশুড়ি মার সাথে সম্পর্কটা কেমন যদি?
না, এই সম্পর্কে বলতে পারবো না।
আচ্ছা আপু, আচ্ছা আপু, এইখানে কি আপনি এই বছরই প্রথম এসেছেন নাকি আহ, প্রতি বছরই আসেন?
মা তো মাই, দুর্গা মা তো মা,
আর এই বছরের আহ, নিরাপত্তা আর গত বছরের নিরাপত্তা?
কোনো পার্থক্য নেই। গত বছর এখানে নিরাপত্তা ভালো ছিল, আর এবছরও এখানে নিরাপত্তা খুবই ভালো। সেটা তো আমি আগেই বললাম যে অন্যান্য জায়গার তুলনায় এই ঢাকেশ্বরী বলেন আর জগন্নাথ হল, এখানে খুব নিরাপত্তা ভালোই দেওয়া হয়।